আনন্দে আত্মহারা হয়ে মানুষ কেঁদে ফেলে, কাঁদে না? মানুষ যখন চরম দুঃখে দুঃখী হয়, কষ্টে যন্ত্রণা বেদনা পাওয়ার পর বেদনার চোখে পানি আসে। এখন আমার চোখে যে তুমি পানি দেখলে বিটি রে, এটা দুঃখের পানি নয়, এটা কষ্টের পানি নয়, বরং এটা তৃপ্তির পানি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবকে ব্যক্ত করলেন, বিটি রে, তোমার গর্ভে যিনি এখন বিরাজ করেছেন, তোমার গর্ভে যিনি এখন আরাম করেছেন, ইনি হবেন দিন দুনিয়ার বাদশা, ইনি হবেন আমার শ্রেষ্ঠ পোতা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার গর্ভে যিনি আমার পোতা রয়েছে বিটি রে, আমার পোতার কারণে আল্লাহ পাক সাত আসমান তৈরি করেছে, আমার পোতার কারণে আল্লাহ পাক সাত জমিন তৈরি করেছে। তাওরাত কিতাবে আমি পড়েছি রে মা, জবুর কিতাবে আমি পড়েছি রে মা, ইনজিল কিতাবে আমি পড়েছি রে মা, যেদিন দিন দুনিয়ার বাদশা আমার পোতা নবী দুনিয়ার জগতে পদার্পণ করবে, যেদিন আমার নবীকে আল্লাহ পাক দুনিয়া জগতে পাঠাবে আমি না, সেই দিন গাছ তোমাকে সালাম করবে, সেই দিন মাছ তোমাকে সালাম করবে, সেই দিন আসমান তোমাকে সালাম করবে, সেই দিন জমিন তোমাকে সালাম করবে, সেই দিন হুর গিলমান তোমাকে সালাম করবে, সেই দিন সমগ্র পৃথিবী তোমাকে সালাম করে, তারা নিজেদেরকে ধন্য বলে মনে করবে। তাই মারে মা, আমার তৃপ্তির কারণ হলো এটাই যে আমি দিন দুনিয়ার বাদশা নবীজির দাদা হতে চলেছি। তাহলে পোতা যদি চাকরি পায়, দাদু খুশি হবে না বেজার? খুশি হবে না? তাহলে নাতি যদি চাকরি পায়, নানা খুশি হবে না বেজার? আব্দুল মুত্তালিব খুশি হবে না বেজার হবে? পোতা দিন দুনিয়ার বাদশা, যাকে আল্লাহ পাক 30 পারা কোরআন দেবেন, যাকে আল্লাহ পাক রহমাতাল লিল আলামিন বলবেন, যাকে আল্লাহ পাক হাবিবুল্লাহ বলবেন, যাকে আল্লাহ পাক ইয়াসিন বলবেন, মুদাসসির বলবেন, মুজাম্মিল বলবেন, যার হাতে আল্লাহ পাক জান্নাতের তালার চাবি দান করবেন, যার হাতে আল্লাহ পাক হাউজে কাউসার দান করবেন, যিনি যতক্ষণ পর্যন্ত জান্নাতের তালা খুলবেন না ততক্ষণ পর্যন্ত কেউ জান্নাতে যেতেই পারবে না। সেই দিন দুনিয়া বাদশা দুনিয়া জগতে আসলেন, তার তিনি দাদা হবেন। তার চাইতে আনন্দিত পৃথিবীর জগতে আর কেউ হতে পারে? তাই আব্দুল মুত্তালিব বললেন, বিটি, আমি আনন্দে কেঁদে ফেলি।
রে মা। আমিনা এবার শুনলেন যে তিনিও দিন দুনিয়ার বাদশা নবীর মা হতে চলেছেন। আমিনা আনন্দে আত্মহারা হয়ে গেলেন যে আমি 18 বছর বয়সে, 2.5 মাস বয়স যখন আমার পুত্র মুহাম্মদ আমার পেটে এসেছিল, সেই সময় আমার মহতারাম স্বামী আব্দুল্লাহ ইন্তেকাল হয়েছিল। স্বামী হারা যন্ত্রণা নিয়ে, স্বামী হারা বেদনা নিয়ে বিধবার ন্যায় হযরত আমিনা দৈনন্দিন জীবন অতিবাহিত করতে লাগলেন। আমিনা যখন শুনলেন যে তিনি মুহাম্মাদের মা হবেন, তিনিও তো আনন্দে আত্মহারা হবেন। আমিনা ব্যক্ত করলেন, আমি আনন্দে আত্মহারা হলাম। শ্বশুর আব্বার কাছ থেকে পানি চাওয়ার অনুমতি পাওয়ার পর আমি আমিনা এত আনন্দিত হয়েছিলাম, আনন্দের সীমা আমার কাছে ছিল না। এখন শ্বশুর আব্বা আমার সামনে যখন ব্যক্ত করলো, বিটি তুমি মুহাম্মাদের মা হতে চলেছ, তুমি নবীর মা হতে চলেছ, দিন দুনিয়ার বাদশার মা হতে চলেছ, আমিও যেন আনন্দে আত্মহারা হলাম। গায়ে চাদরটাকে ভালো করে দিলাম, হাতে কলসি নিয়ে পূর্বের ন্যায় আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে গুটি গুটি পায়ে আমি ইদারার দিকে এগিয়ে গেলাম। আমি এখন ইদারার কাছে পৌঁছে গেলাম। ইদারার কাছে পৌঁছে যাওয়ার পর আমার এখন মনে হয়, খোদা আমি কি ভুল করেছি? এই ইদারা থেকে যে আমি এখন পানি উঠাবো, আমার কাছে যে দড়ি বালতি নাই, দড়ি বালতি বিহীন আমি পানি উঠাবো কি করে? আমি না বললেন, আমি চিন্তায় চিন্তিত হয়ে পড়লাম, চিন্তায় ভেঙে পড়লাম, ভেঙে পড়লাম যে আল্লাহ, যদি আমি এখন পানি না পাই, খালি কলসি নিয়ে যদি আমি বাড়ি যাই, আমার গোত্রের মেয়েরা যদি আমাকে পানি চায়, আমার সমাজের মহিলারা যদি আমাকে পানি চায়, আমি আমিনা যদি পানি দিতে না পারি, এই সমস্ত মহিলারা অট্ট হাসতে হাসতে আমি আমিনা লজ্জায় মুখ দেখাতে পারবো না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই বলে হযরত আমিনা করলেন কি, পানির গভীরতার দিকে তাকিয়ে তাকিয়ে চিন্তা করতে লাগলেন, খোদার উপরে ভরসা রাখলেন, মাবুদ যদি তুমি আমার ইজ্জত রাখো, বেইজ্জত করতে কেউ পারবে না, যদি তুমি আমাকে বেইজ্জত করো, দুনিয়ার মানুষ কেউ ইজ্জত দিতে পারবে না। ইজ্জতের মালিক কে? আমাদের জিল্লতের মালিক কে? আমাদের রুজির মালিক কে? হায়াতের মালিক কে? সে আল্লাহ বলছেন, আদুনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দেব। তোমরা আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদের প্রার্থনা কবুল করব। আমার কাছে ফরিয়াদ দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো বলেছেন, যখন আমার বান্দা বান্দিরা আমার উপরে তাওয়াক্কুল রাখবে, যখন আমার বান্দা বান্দিরা আমার উপরে ভরসা রেখে আমার উপরে ছেড়ে দেবে, সেই সমস্ত কাজ পূর্ণ করার দায় দায়িত্ব আমার উপরে থেকে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আমিনা যে আল্লাহর উপরে ছেড়ে দিলেন, হযরত আমিনা ব্যক্ত করলেন, আমি দেখলাম ইদারার পানি যে নিচে গভীরে নেমেছিল, ওই পানিটা ঘুরতে ঘুরতে ইদারার কিনারায় কিনারায় এসে পৌঁছে গেল। হযরত আমিনা করলেন কি, যখন পানিটাকে কানার কানায় পেয়ে গেলেন, খালি কলসিতে পানি ভরে নিলেন, পানিকে থাম থাম বললেন। কিতাবের লেখক বলেছেন, আমিনা যদি ওই সময় ইদারার পানিকে থাম থাম না বলতেন, মক্কা নগরীতে এত পানি হতো, এত পানি উঠত, পুরো মক্কা নগরীতে বন্যা হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমিনা পানিকে থাম থাম বলেছিলেন, যেথায় পানি নেমেছিল ওই জায়গায় পানি পৌঁছে গেল। আমিনা দড়ি বালতিবিহীন আল্লাহর হুকুমে পানি পেলেন। আমিনা আনন্দে আত্মহারা হলেন, আল্লাহর প্রশংসা গাইতে গাইতে গুটি গুটি পায়ে বাড়ির দিকে আসতে আরম্ভ করেছে। এদিকে আমিনার সামনে 7-8টি মহিলা এসে দাঁড়িয়ে গেল। আমিনাকে কেউ বলল বুবু, কেউ বলল ফুপু, কেউ বলল খালা, কেউ বলল বিটে, কেউ বলল বৌমা ইত্যাদি বলে পানি চাইতে লাগলো। আমিনা গো পানি দাও, পানি পান করতে দাও। কেউ বলে বোন আমিনা পানি দাও, কেউ বলে বিটি আমিনা পানি দাও, কেউ বলল বউ আমিনা পানি দাও, তৃষ্ণায় কাতর হয়ে পড়েছে। নবীজির মা হযরত আমিনা বললেন, তোমাদের পাত্র দাও। ওই 7-8টি মহিলাকে আমিনা নিজেদের কলসি থেকে পানি ঢেলে দিলেন। ওই সমস্ত মহিলারা পানি তো পান করলেন, পানি পান করার পরে নিজেদের পাত্রে লাথি মেরে ফেলে দিয়ে এরা হাত জোড় করে আমিনার সামনে উপর হয়ে পড়ে গিয়ে ক্ষমা চাইতে আরম্ভ করলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ বলে বিটি আমিনা মাফ করে দাও, কেউ বলে বোন আমিনা ক্ষমা করে দাও, কেউ বলে বিটি আমিনা ক্ষমা করে দাও। নবীজির মা আমিনা বললেন, তোমরা আমার কাছে খামোখা কেন ক্ষমা চাইছো, ব্যাপার কিছু বুঝতে পারি না। আমিনার সামনে ওই সমস্ত মহিলারা ব্যক্ত করে ওগো আমেনা, তোমার পূর্বে, তোমার বিয়ের পূর্বে তোমার মোহতারাম স্বামী আব্দুল্লাহ যখন জঙ্গলে বনে শিকার করে করে বেড়াতো, মক্কার মানুষ আব্দুল্লাহকে মার্ডার করার চেষ্টা করেছিল। কেননা আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদি ছিল। জোরে বলো, আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদি ছিল। এখন যদি আব্দুল্লাহকে মার্ডার করতে পারে, নূরে মুহাম্মাদি শেষ হয়ে যাবে। আর নূরে মুহাম্মাদি যদি শেষ হয়ে যায়, আমি আবু জেহেল আমার রাজত্ব থেকে যাবে, আমি উতবা আমার রাজত্ব থেকে যাবে, আমি সাইবা আমার রাজত্ব থেকে যাবে। কাজে আব্দুল্লাহকে মারার চেষ্টা করেছিল, আব্দুল্লাহকে মার্ডার করতে পারেনি, আল্লাহ বাঁচিয়ে নিয়েছিল। আব্দুল্লাহ বেঁচে যাওয়ার পরে আব্দুল্লাহ তোমাকে বিয়ে করে তোমার সঙ্গে আব্দুল্লাহ যখন মিলন ঘটেছিল, আব্দুল্লাহর কপাল থেকে নূরে মুহাম্মাদি আমিনা গো তোমার গর্ভে চলে গেছিল। সুতরাং তোমাকে মার্ডার করা সম্ভব হয়নি, কেননা তুমি তো হচ্ছে বাড়ির জিনিস, তুমি বাড়ির বাইরে কখনো যাবে না, তোমাকে মার্ডার করা সম্ভব হবে না। তাই আমিনা, তুমি খালি কলসি নিয়ে, তোমার কাছে দড়ি বালতি ছিল না, ইদারা দিকে যখন প্রথমে গেছিলে, আবু জেহেল দেখেছিল, উতবা সাইবা দেখেছিল, আবু লাহাবরা দেখেছিল রে বোন আমিনা। আমাদেরকে ডাকলো, ডাকার পরে বললো, হে আমাদের সমাজের মেয়েরা দেখ, আমিনার কাছে দড়ি নাই, আমিনার কাছে বালতি নাই, আমিনা এখন ইদারা পানি আনতে যাচ্ছে, আমিনা খালি কলসি নিয়ে বাড়ি আসছে, আমিনার কাছে গিয়ে তোরা পানি চাইবে, আমিনা তোদেরকে পানি দিতে পারবে না। ওই সময় তোরা অট্ট হাসি হাসবি, আমিনা লজ্জায় পালাতে দিশা পাবে না। ও তোমার সম্মান কাড়ার জন্য, নষ্ট করার জন্য, অপদস্থ করার জন্য আবু জেহেল, উতবা, সাইবারা আমাদেরকে পাঠিয়েছিল। আবু জেহেল সহ আমাদের সম্মান আল্লাহ পাক কেড়েছে, আর তোমাকে সম্মান দিয়ে চির সম্মানিত বানিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ধর্মপ্রাণ মুসলমান, এবার দয়াল নবী মুস্তাফার আম্মা জান হযরত আমিনা পানি নিয়ে বাড়ি এসে রান্না করে কিভাবে আরাম করতে গেছিলেন, কি কি ঘটনা ঘটেছিল, খুব সময় দিয়ে না বলতে পারলেও দু চারটি কথা বলে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে ইতি ঘোষণা করব। কেননা যে আমি আয়াত পড়েছি, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, নবীজি নূর হয়ে পৃথিবীর জগতে এসেছেন, নবীজি আলো হয়ে পৃথিবীর জগতে এসেছেন, নবীজি রশ্মি হয়ে পৃথিবীর জগতে এসেছেন, নবীজি নূর, নবীজির রশ্মি, নবীজির আলো, এই ব্যাপারে যে মহিলা যিনাকে জন্ম দিয়েছেন তিনি কি বলেছেন, এই কথাটি বলে ইনশাআল্লাহ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আসুন ঝুমঝুম সুরে নবীজির উপরে ভক্তি ভরে উঁচু আওয়াজে একবার দরুদ পড়বো। আল্লাহুম্মা মুহাম্মাদ মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুস্তাফা নাবি মুহাম্মদ হরদম মুস্তাফা শাফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামানা দিবানা, জামানা দিবানা, ও গো মায়া মেনা, জামানা দিবানা, ও গো মায়া মেনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা, ও গো মায়া মেনা, জামানা দিবানা, ও গো মায়া মেনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, গরম বালে পায়ের তলায় শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে সনসনে, নুরানি বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতায় হিলায় সব ডানা, মাগো তোমার লালে নাই তুলনা, তোমার লালে নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, সারি সারি ফারিস্তারা সালাম জানায়, মাগো সালাম জানায়, মাগো সালাম জানায়। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, সারি সারি ফারিস্তারা সালাম জানায়, মাগো সালাম জানায়, মাগো সালাম জানায়। আদব সহকারে মুস্তাফাকে ঘিরে, আদব সহকারে নূর নবীকে ঘিরে, ফেরেশতারা জানায় শুভ কামনা, মাগো তোমার লালের নাই তুলনা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী, 12 রবিউল আউয়াল শরীফ, হযরত আল্লামা মাওলানা নূর ইসলাম সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তোমার লালের নাই তুলনা। হঠাৎ করে মা আমিনা দেখতে যেন পায়, হঠাৎ করে মা আমিনা দেখতে যেন পায়, সারা জগৎ আলোকিত ছেলের নূরে হয়। হঠাৎ করে মা আমিনা দেখতে যেন পায়, সারা জগৎ আলোকিত ছেলের নূরে হয়, মাগো ছেলের নূরে হয়, মাগো ছেলের নূরে হয়। আদব সহকারে নূর নবীকে ঘিরে, আদব সহকারে নূর নবীকে ঘিরে, ফেরেশতারা দোলায় দোলনা, মাগো তোমার লালের নাই তুলনা, বলেন তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা, জামানা দিবানা, ও গো মা আমিনা, জামানা দিবানা, ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো।